এরপরে প্রশ্ন করেছেন আপনি মানিক আহমেদ আপনি লিখেছেন ওয়াহাবি কারা এরা কি মুসলিম অনলাইনে দেখলাম এক বক্তা সৈন্য তরিকায় যোগ দিলেন কারিমা পড়ে নতুনভাবে মুসলিম হয়ে এ বিষয়ে যদি কিছু বলতেন খুবই দুঃখজনক একটি ব্যাপার ওয়াহাবি বলা হয় সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদি রহমা একজন আরিম একজন দায়ী ছিলেন তাকে নিয়ে নানামুখী চিন্তাভাবনা নানা ধরনের চিন্তাধারা আছে কিন্তু দিন শেষে তিনি যে মুসলিম ছিলেন এবং তার যে অনেক ভালো কর্ম ছিল সে ব্যাপারে কোনো সন্দেহ রাখবার কোনো সুযোগ নেই তৌহিদ এবং সুন্নতের পথে দাওয়া দিতেন বেদাদের বেদাতের পরে কঠোর এবং শিরকের পরে কঠোর ছিলেন দিন শেষে তারও তিনি মানুষ ছিলেন তার সমালোচনা জায়গা থাকতে পারে কিন্তু তার যে মূল পরিচয় সেটি পরিষ্কার তো সাধারণত আমাদের দেশে যারা তৌহিদ এবং শিরকের ব্যাপারে সচেতন শির থেকে বেঁচে থেকে তৌহিদকে প্রতিষ্ঠা করতে চায় বেদাত থেকে বেঁচে থেকে সুন্নাকে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে আমাদের দেশে চট্টগ্রাম অঞ্চলের দিকে সাধারণত ওহাবি বলে আপনার ট্রল করা হয় অর্থাৎ আব্দুল হাব নজরুল অনুসারে বলে দাবি করা হয় ওহাব আল্লাহ তালার নাম ওহাবি হওয়া মানে আল্লাহওয়ালা হওয়া সে অর্থেও হয় যদিও সে অর্থে বলা হয় না তো যাই হোক কেউ আপনার ওহাবি হলে তিনি অমস্তি এমনটি মনে করেন করার কারণ আর যারা নিজেদেরকে সুন্নি দাবি করছেন মানে ও বিপরীতটা দাবি করছেন তারা নিজেদেরকে মনে করছেন যে তারা কর্ণাদিসের অনুসারী যারা সুন্দর অনুসরণ করছেন এই ভাইদের মধ্যে যেরকম ভুল তুটি আছে তুটি কোনো কোনো পর্যায়ে ইমান চলে যাওয়ার মতো পর্যায়ে হয়ে যেতে পারে যদি শির্ক হয়ে যায় বাকি সবাই তো সে পর্যায়ে না নিশ্চয়ই অনেকে আছেন যারা আসলে শির্কের পর্যায়ে যান নাই তারা আমাদের মুসলিম ভাই সো এখানে কালিমাপুর ইসলাম গ্রহণ করার ইস্যু আসলে নেই বা এটা প্রযোজ্য হয় না এখানে যদি এরকম কিছু হয়ে থাকে সেটা দুর্ভাগ্য আর কিছুই নয় এটা ছাড়া আর কিছুই নয় আল্লাহ তালা আমাদেরকে আমাদের পারস্পরিক যে মত পার্থক্যের জায়গাগুলো আছে ভিন্নমতের জায়গাগুলো আছে সেগুলোকে আমরা সহনীয় পর্যায়ে দেখার তফিক দান করুন আমরা যেন সেগুলোকে বাড়াবাড়ি করে সীমা ছাড়িয়ে না যাই এবং এটিকে হাস্যকর পর্যায়ে নিয়ে না যাই আল্লাহ তালা আমাদের সবাইকে সে ধৈর্য সহ্য দান করুন এবং সেই বোধ শক্তি দান করুন